নমস্কার, রান্নায় হাতে খড়ি থেকে আপনাদের জানাই স্বাগত। আজকে রান্নার বিষয় হলো লাউ পাতা দিয়ে পাবদা মাছ পাতুরি। চলুন কিভাবে করতে হয় দেখে নিই। আজকে সর্ষে দিয়ে পাবদা মাছের একটা দারুণ রেসিপি করে দেখাবো। আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। আমি এখন সর্ষেগুলোকে বেটে নিয়ে আসছি। এখানে এক চামচ কালো সর্ষে এবং দু চামচ সাদা সর্ষে, আপনারা পরিমাণ বুঝে নেবেন। পাবদা মাছগুলো আমি নিয়ে নিয়েছি। এবার নুন হলুদ দিয়ে মেখে নিচ্ছি। নুন দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দেব শুকনা লঙ্কা গুঁড়ো। আপনারা আপনাদের স্বাদ বুঝে দেবেন। দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ বাটা। গ্রেভিটা একটু সুন্দর হওয়ার জন্য আমি পেঁয়াজ বাটাগুলো দিলাম। এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা, আর যেই সর্ষে কাঁচা লঙ্কা নিয়েছি ওইটাও পেস্ট করে এনেছি, ওইটাও দিয়ে দিচ্ছি। এবার সব কিছু একসঙ্গে মেখে নেব। উপর থেকে দিয়ে দেব কিছুটা সর্ষের তেল। এই রেসিপিটা সর্ষের তেলে করতে হবে, সাদা তেলে অতটা ভালো হবে না। এবার সুন্দর করে সব কিছু দিয়ে মেখে নেব। ভিডিওটা না টেনে আমি যেভাবে যেভাবে দেখাচ্ছি ওইভাবে করে দেখবেন কত স্বাদের রেসিপি। মেখে নিচ্ছি। পাবদা মাছগুলো সবগুলো সবটা মশলা দিয়ে আমি মেখে নিয়েছি। এখানে একটা কড়াই নিয়েছি আর এখানে কয়েকটা লাউ পাতা নিয়েছি। লাউ পাতাগুলো সুন্দর করে আমি ধুয়ে রেডি করে নিয়েছি। এবার একটা একটা এর মধ্যে বিছিয়ে দেব। লাউ পাতাগুলো এক এক করে আমি বিছিয়ে দিয়েছি। এবার আস্তে আস্তে এখানে পাবদা মাছগুলো বিছিয়ে দেব।
আমার এখানে পাঁচশো গ্রামের মতো পাবদা মাছ আছে। আপনারা আপনাদের পরিমাণ বুঝে দেবেন, করবেন। সব মশলাগুলো উপর থেকে দিয়ে দিচ্ছি। দিয়ে দেব কটা কাঁচা লঙ্কা সাজিয়ে। আমি পাবদা মাছগুলোকে সুন্দরভাবে মশলা দিয়ে মেখে লাউ পাতার উপর নিয়ে নিয়েছি। এবার আরেকটু উপর থেকে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার উপর থেকে আবার কয়েকটা লাউ পাতা দিয়ে ঢেকে দেব। ঢেকে দিচ্ছি। উপর দিয়ে সুন্দর করে লাউ পাতাগুলো বিছিয়ে দিয়েছি, বিছিয়ে ঢেকে দিয়েছি। এবার উনানে হতে দিয়েছি, বসিয়ে দিয়েছি উনানের মধ্যে। এবার ঢেকে দেব। ঢাকাটা তুলে দেখছি। হ্যাঁ, আমার লাউ পাতা দিয়ে পাবদা মাছের পাতুরিটা হয়ে গেছে। আমি একটু দেখাচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে এবং কি সুন্দর স্মেল বেরিয়েছে। আমি এই পাতুরিটা মিডিয়াম আঁচে প্রায় পনেরো মিনিটের মতো রেখেছি। আপনারা মাঝে মাঝে ঢাকা তুলে দেখে তারপর নামাবেন। আপনারা পাবদার ঝোল, ঝাল, সর্ষে পাবদা অনেক কিছুই রান্না করে খেয়েছেন। একবার এভাবে করে দেখবেন কত সুন্দর। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না, সাবস্ক্রাইবও করবেন। আজকের জন্য এখানে শেষ করছি। সামনে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ। আমি গ্যাসটা অফ করে দিচ্ছি।